আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন আবার নবীকে রহমত করে আল্লাহ পৃথিবীতে আল্লাহ পাক পাঠালেন।
আল্লাহ পাক আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে রহমত করে আল্লাহ পৃথিবীতে আল্লাহ পাঠালেন।
আমার আল্লাহ পাক আমার নবীকে যে জগতের জন্য আমার নবীকে আল্লাহ পাক এই পৃথিবীতে আমার নবীকে যখন আল্লাহ পাক পাঠালো, ওই সময়ে সারা দুনিয়ায় খবর হয়ে গেল আমার নবীর আগমন হয়েছে।
আমার আল্লাহ পাক আমার নবীকে জগতের জন্য আমার নবীকে আল্লাহ পাক এই পৃথিবীতে আমার নবীকে যখন আল্লাহ পাক পাঠালো, ওই সময় সারা দুনিয়ায় খবর হয়ে গেল আমার নবীর আগমন হয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এ বাবাজি আমার সোনা মানিক, শুনে রাখো গো, আমার আল্লাহ পাক আমার নবী মুস্তাফার জন্য সারা জগতে যখন খবর হয়ে গেল সবাই জানতে পারল, বুঝতে পারলো।
বাবাজি আমার সোনা শুনে রাখো গো, আমার আল্লাহ পাক আমার নবী মুস্তাফার জন্য সারা জগতে যখন খবর হয়ে গেল সবাই জানতে পারল, বুঝতে পারলো।
এ বাবা ওই সময় যেন যার নাম হলো আবু জেহেল, ওই সময় আবু জেহেল বলেছিল, কেউ বলেছে আবু লাহাব বলেছিল।
এ বাবা ওই সময় যেন যার নাম হলো আবু জেহেল। ওই সময় আবু জেহেল বলেছিল, কেউ বলেছে আবু লাহাব বলেছিল।
আমি ওই সময় একটা দিনে দেখেছিলাম, আবু জেহেল বলে আমি ওই সময় দেখেছিলাম যেন দেখা গেল সাপের গালে যেন ব্যাঙে চুমা দেয়।
ওই সময় একটা দিনে দেখেছিলাম আবু জেহেল বলে আমি ওই সময় দেখেছিলাম যেন দেখা গেল সাপের ব্যাঙে চুমা দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এ বাবা সাপ ব্যাঙের গালে চুমা দেয় আর ব্যাঙ সাপের গালে চুমা দিচ্ছে।
এ বাবা সাপ ব্যাঙের গালে চুমা দেয় আর ব্যাঙ সাপের গালে চুমা দিচ্ছে।
দেখা গেল হরিণ যেন বাঘের সঙ্গে কথা বলে, বাঘ হরিণের সঙ্গে কথা বলে।
দেখা গেল হরিণ যেন বাঘের সঙ্গে কথা বলে, বাঘ হরিণের সঙ্গে কথা বলে।
এ বাবা বলো, আজকে হরিণ যদি বাঘকে দেখে বাঘ পালাই না হরিণ পালাই?
এ বাবা বলো, আজকে হরিণ যদি বাঘকে দেখে বাঘ পালাই না হরিণ পালাই বলে।
বলে হরিণ দৌড়ে পালিয়ে যায়, কারণ শিকার থেকে আমাকে বাঁচতে হবে, দুশ্মনের হাত থেকে আমাকে বাঁচতে হবে।
হরিণ ধরে পালিয়ে যায়, কারণ শিকার থেকে আমাকে বাঁচতে হবে, দুশ্মনের হাত থেকে আমাকে বাঁচতে হবে।
এ বাবা আবু জেহেল বলে আমি এটা কি আশ্চর্য দেখলাম, ওই সময় বাঘে আর হরিণে যেন মানুষের মতন কথা বলে।
এ বাবা আবু জেহেল বলে আমি এটা কি আশ্চর্য দেখলাম, ওই সময় বাঘে আর হরিণে যেন মানুষের মতন কথা বলে।
মানুষের মতন কেমন কথা বলে বাবা, ওই সময়তে বলতে আছে নাও, এ হরিণী শুনে রাখো, আল্লাহ তাআলা আমাদের কাছে একজন আল্লাহ রহমত করে আল্লাহ মহামানবকে আল্লাহ পাঠিয়েছেন।
মানুষের মতন কেমন কথা বলে বাবা, ওই সময়তে বলতে আছে না, হরিণী শুনে রাখো, আল্লাহ তাআলা আমাদের কাছে একজন আল্লাহ রহমত করে আল্লাহ মহামানবকে আল্লাহ পাঠিয়েছেন।
জোরে বলে। ও বাবা বনে চিনল নবীকে, আমার নবীকে হরিণে চিনল, বনের পশুরা চিনতে পারল, কিন্তু আমরা মানুষ হয়ে নবীকে চিনতে পারলাম না।
ও বাবা বনে চিনল নবীকে, আমার নবীকে হরিণে চিনল, বনের পশুরা চিনতে পারল, কিন্তু আমরা মানুষ হয়ে নবীকে চিনতে পারলাম না।
এ মুসলমান, ওই সমাজে যখন আমার নবী আসলেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য আপন দাদু যিনি হলে আব্দুল মুত্তালিব, তিনি বলেন আল্লাহর কাবা ঘরে বসে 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 আল্লাহর ইবাদত করছিলাম, আল্লাহর ইবাদতে মগ্ন হয়েছিলাম।
মুসলমান, ওই সমাজে যখন আমার নবী আসলেন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য আপন দাদু যিনি হলেন আব্দুল মুত্তালিব, তিনি বলেন আল্লাহর কাবা ঘরে বসে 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 আল্লাহর ইবাদত করছিলাম, আল্লাহর ইবাদতে মগ্ন হয়েছিলাম।
হঠাৎ করে দেখা গেল যেন ওই আল্লাহর কাবা ঘর হিলতে আরম্ভ করেছে।
হঠাৎ করে দেখা গেল যেন ওই আল্লাহর কাবা আরম্ভ করেছে।
ভূমিকম্প যেমন আরম্ভ হয় ওই রকম ভূমিকম্প আরম্ভ হয়েছে।
ভূমিকম্প যেমন আরম্ভ হয় ওই রকম ভূমিকম্প আরম্ভ হয়েছে।
আব্দুল মুত্তালিবের মনে যেন ভয় হয়ে গেল, আল্লাহ তোমার ঘরে বসে বসে আল্লাহ তোমার ইবাদত করি মাওলা, এই ঘর কেন হিলতে আরম্ভ করেছে?
আব্দুল মুত্তালিবের মনে যেন ভয় হয়ে গেল, আল্লাহ তোমার ঘরে বসে বসে আল্লাহ তোমার ইবাদত করি মাওলা, এই ঘর কেন হিলতে আরম্ভ করেছে?
এটা কি ভূমিকম্প আরম্ভ হয়ে গেল?
এটাকে ভূমিকম্প আরম্ভ হয়ে গেল।
আব্দুল মুত্তালিব যেমনি শোনাও, সঙ্গে সঙ্গে বাবা আল্লাহর কাবা থেকে যেন আওয়াজ আসে, ওগো আব্দুল মুত্তালিব,
আব্দুল মুত্তালিব যেমনি শোনাও, সঙ্গে সঙ্গে বাবা আল্লাহর কাবা থেকে যেন আওয়াজ আসে, ওগো আব্দুল মুত্তালিব,
আল্লাহর কাবা ঘরের মুতাওয়াল্লি, আমি এমনি এমনি গেলি না, তোমার বাড়িতে যে আল্লাহ পাকের রহমত এসেছে।
আল্লাহর কাবা আমি এমনি এমনি গেলি না, তোমার বাড়িতে যে আল্লাহ পাকের রহমত এসেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
জোরে বলো, তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
জোরে বলো, তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
তুমি আল্লাহ পাকের এতই প্যারা,
তুমি আল্লাহ পাকের এতই প্যারা,
মায়া মিনার নয়ন তারা।
মায়া মিনার নয়ন তারা।
তো জাহানের বাদশা তুমি, তো জাহানের বাদশা তুমি, উম্মতের রাসূল তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
তো জাহানের বাদশা তুমি, তো জাহানের বাদশা তুমি, উম্মতের রাসূল তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
অনেক কিছু পড়ে দেখলাম হাদিস কোরআনে, সব কিছু তৈরি হলো আপনারই নরে।
অনেক কিছু পড়ে দেখলাম হাদিস কোরআনে, সব কিছু তৈরি হলো আপনারই নরে।
অনেক কিছু পড়ে দেখলাম হাদিস কোরআনে, আর সব কিছু তৈরি হলো আপনারই নরে।
অনেক কিছু পড়ে দেখলাম হাদিস কোরআনে, সব কিছু তৈরি হলো আপনারই নরে।
তুমি আল্লাহ পাকের এতই প্যারা,
তুমি আল্লাহ পাকের এতই প্যারা,
মায়া মিনার নয়ন তারা।
মায়া মিনার নয়ন তারা।
তুমি আল্লাহ পাকের এতই প্যারা, মায়া মিনার নয়ন তারা।
তুমি আল্লাহ পাকের এতই প্যারা, মায়া মিনার নয়ন তারা।
দো জাহানের বাদশা তুমি, দো জাহানের বাদশা তুমি, উম্মতের রাসূল তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
দো জাহানের বাদশা তুমি, দো জাহানের বাদশা তুমি, উম্মতের রাসূল তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
তুমি আল্লাহ পাকের নূর গো মায়া মিনার ফল।
আব্দুল মুতাল্লিবকে যেন বলতে আছে, বলে আব্দুল মুতাল্লিব, তোমার ঘরে একজন নবী এসেছেন, মহানবী, যার নাম তুমি রাখবে।
আব্দুল মুতাল্লিবকে যেন বলতে আছে, আব্দুল মুতাল্লিব, তোমার ঘরে একজন নবী এসেছেন, মহানবী, যার নাম তুমি রাখবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি এই জন্য কাবা ঘিরে যাই, ওই কাবা ঘরের মূর্তিগুলো বাবা ওই সময় দেখা বলে 360টা মূর্তি ছিল।
আমি এই জন্য কাবা ঘিরে যাই, ওই কাবা ঘরের মূর্তি গুলো বাবা ওই সময় দেখা বলে 360টা মূর্তি ছিল।
একের পর আবার নবীর খবর যেমনি পাওয়া, সব মূর্তিগুলো যেন আছাড় খেয়ে জমিনে পড়েছে।
একের পর আবার নবীর খবর যেমনি পাওয়া, সব মূর্তি গেলে যেন ছাড় খেয়ে জমিনে পড়েছে।
এ বাবা আব্দুল মুতাল্লিব জনাব পেয়ে গেল।
এ বাবা আব্দুল মুতাল্লিব জনাব পেয়ে গেল।
আব্দুল মুতাল্লিব তিনি বুঝে নিলেন আজকে আমার বাড়িতে আল্লাহ পাক একজন নবী পাঠিয়েছেন।
আব্দুল মুতাল্লিব তিনি বুঝে নিলেন আজকে আমার বাড়িতে আল্লাহ পাক একজন নবী পাঠিয়েছেন।
জোরে বলো।
জোরে বলো।
এ বাবা, ওই সময়তে জানো আব্দুল মুতাল্লিব তিনি বলেন, আমি গুটি গুটি পায়ে যখন আমি বাড়ির দিকে রওনা হলাম, আমি বাড়ির দিকে যখন রওনা হই দেখা গেল ওই সময়তে জানো একজন হাসিল জামিল চেহারাওয়ালা মানুষ, মাথায় পাগড়ি পরে রে বাবা, একটা হাতে লঙ্গা তলোয়ার নিয়ে ওই জায়গাতে যেন দাঁড়িয়ে আছে।
ওই সময়তে জানো আব্দুল মুত্তালিব তিনি বলেন, আমি গুটি গুটি পায়ে যখন আমি বাড়ির দিকে রওনা হলাম, আমি বাড়ির দিকে যখন রওনা হই দেখা গেল ওই সময়তে যেন একজন হাসিল জামিল চেহারা মাথায় পাগড়ি পরে রে বাবা, একটা হাতে লঙ্গা তলোয়ার নিয়ে ওই জায়গাতে দাঁড়িয়ে আছে, সাদা পোশাক পরে যেন একটা মাথায় পাগড়ি পরে হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে।
সাদা পোশাক পরে যেন একটা মাথায় পাগড়ি পরে হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আসে। ওই জায়গায় আব্দুল মোতাল্লিব তিনি বলেন, কে বাবা তুমি আমার ঘরের সামনে গেটে কেন দাঁড়িয়ে আছো রে বাবা, তুমি কে বলো?
ওই জায়গায় আব্দুল মুত্তালিব তিনি বলেন, কে বাবা তুমি আমার ঘরের সামনে গেটে কেন দাঁড়িয়ে আছো রে বাবা?
ওই সময় যেন কথা বলে না।
তুমি কে বলো? ওই সময় যেন কথা বলে না।
ওই সময় বলছে, বলে বাবা তুমি কি আমার গেটে কেন দাঁড়িয়ে আসো?
ওই সময় বলছে, বলে বাবা তুমি কি আমার গেটে কেন দাঁড়িয়ে আছো?
অমনি সময় যেন বলতে আছে, বলে আব্দুল মোতাল্লিব শোনো, আমি এই জায়গায় এই জন্য দাঁড়িয়ে আছি, এই জায়গাতে আল্লাহর তরফ থেকে আমি ডিউটি করছি।
অমনি সময় যেন বলতেছে, বলে আব্দুল মুত্তালিব শোনো, আমি এই জন্য দাঁড়িয়ে আছি, এই জায়গাটা আল্লাহর তরফ থেকে আমি ডিউটি করছি।
জোরে বলো।
জোরে বলো।
ওই মানুষটা কে ছিল বাবা?
ওই মানুষটা কে ছিল বাবা?
আব্দুল মোতাল্লিব বলছে, আমি তো তোমাকে চিনি না।
আব্দুল মুত্তালিব বলছে, আমি তো তোমাকে চিনি না।
এ বাবা তুমি কি এসেছো বলো, তুমি আমার ঘরের সামনে কেন ডিউটি করো?
এ বাবা তুমি কি এসেছো বলো, তুমি আমার ঘরের সামনে কেন ডিউটি করো?
বলছে আব্দুল মোতাল্লিব রে, সেটা তোমাকে জানতে হবে না, তুমি দাঁড়িয়ে থাকো।
বলছে আব্দুল মুত্তালিব, সেটা তোমাকে জানতে হবে না, তুমি দাঁড়িয়ে থাকো।
আব্দুল মোতাল্লিব বাবা জোর করে ঢুকতে যাবে, ওই সময় একটা যেন হালকা করে ধাক্কা দিয়েছে, আর যেমনি ধাক্কা দেওয়া আব্দুল মোতাল্লিব যেন জমিনে পড়ে গেছে।
আব্দুল মুত্তালিব বাবা জোর করে ঢুকতে যাবে, ওই সময় একটা যেন হালকা করে ধাক্কা দিয়েছে, আর যেমনি ধাক্কা দেওয়া আব্দুল মুত্তালিব যেন জমিনে পড়ে গেছে।
আব্দুল মোতাল্লিব জমিনে পড়ে যাওয়ার পরে যখন বাবা আমার উঠে দাঁড়ালো, বলছেন বাবা তুমি কে ছিলে বলো?
আব্দুল মুত্তালিব জমিনে পড়ে যাওয়ার পরে যখন বাবা আমার উঠে দাঁড়ালো, বলছেন বাবা তুমি কে ছিলে বলো?
ওই সময় বলছে বাবা কে ছিল?
ওই সময় বলছে বাবা কে ছিল?
আল্লাহ পাকের একজন ফারিস্তা দাঁড়িয়েছিল।
আল্লাহ পাকের একজন ফেরেশতা দাঁড়িয়েছিল।
জোরে বলো। কেন আল্লাহ পাকের ফারিস্তা দাঁড়িয়েছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবী বলেছিলেন, আমার নবী বলেছেন আমার ওই সময় আগমন দিবসের জন্য সর্বপ্রথমে আমাকে জিয়ারত করেছিল আল্লাহ পাকের চারজনা ফারিস্তা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার নবী বলেছিলেন, আমার নবী বলেছেন আমার ওই সময় আগমন দিবসের জন্য সর্বপ্রথমে আমাকে জিয়ারত করেছিল আল্লাহ পাকের চার ফেরেশতা।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
জিবরিল আমিন আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, ইজরাইল আলাইহিস সালাম, এই চারজন মালাইকা ফারিস্তারা যখন জিয়ারত করা শেষ হলো, আমার আল্লাহ পাক বললেন আসমানের ফারিস্তারাও তোমরা এবারে চলে যাও, আমার নবীকে তোমরা জিয়ারত করে এসো।
জিবরিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, ইসরাইল আলাইহিস সালাম। জিয়ারত করা শেষ হলো। আমার আল্লাহ পাক বললেন, আসমানের ফেরেশতারাও তোমরা এবারে চলে যাও, আমার নবীকে তোমরা জিয়ারত করে এসো।
যেমনি বাবা জিয়ারত শেষ হয়ে গেছে, আব্দুল মোতাল্লিব তিনি বলেন আমি ওই সময় দেখি যেন অটোমেটিক আমার দরওয়াজা থেকে ওই মানুষটা যেন আউট হয়ে গেল,
বাবা জিয়ারত শেষ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব তিনি বলেন, আমি ওই সময় দেখি যেন অটোমেটিক আমার দরওয়াজা থেকে ওই মানুষটা যেন হয়ে গেল,
ওই মানুষটা যেন গায়েব হয়ে গেল।
ওই মানুষটা যেন গায়েব হয়ে গেল।
আব্দুল মোতাল্লিব বলে আমি যখন বাড়ির ভিতরে প্রবেশ করি, এ বাবা
আব্দুল মুত্তালিব বলে, আমি যখন বাড়ির ভিতরে প্রবেশ করি,
আব্দুল মুত্তালিব ওই সময় তিনি বলেছিলেন, আমি যখন বাড়ির ভিতরে প্রবেশ করি তার আগে আল্লাহ পাক কি ঘটনা ঘটালেন বাবা।
আব্দুল মুত্তালিব তিনি বলেছিলেন, আমি যখন বাড়ির ভিতরে প্রবেশ করি তার আগে আল্লাহ পাক কি ঘটনা ঘটলেন বাবা।
ওই সময়তে একজন যার নাম ছিল আবু লাহাব, কি নাম বললাম?
ওই সময়তে একজন যার নাম ছিল আবু লাহাব, কি নাম বললাম?
যার নাম হলো আবু লাহাব।
যার নাম হলো আবু লাহাব।
এই আবু লাহাবের একটা অভ্যাস ছিল বাবা, প্রতিদিনের নাই আমরা মুখে মুসলমান বলি, কিন্তু আমরা মুসলমানের চলন চলি নাও।
এই আবু লাহাবের একটা অভ্যাস ছিল বাবা, প্রতিদিনের নাই আমরা মুখে মুসলমান বলি, কিন্তু আমরা মুসলমানের চলন চলি না।
আবু লাহাব আবু জাহেলের মতন আমরা চলাফেরা করি বাবা।
আবু লাহাব আবু জাহেলের মতন আমরা চলাফেরা করি বাবা।
বললে একটু ঝাল লাগবে, সত্য কথা বললে মানুষের বিবেকে বাঁধে, হক কথা বাবা তিতা হয়।
বললে একটু লাগবে, সত্য কথা বললে মানুষের বিবেকে বাঁধে, হক কথা বাবা তিতা হয়।
এ মুসলমান,
মুসলমান,
হকের পথে আপনি যদি থাকেন আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করবে, আল্লাহ হকের পক্ষে থাকে।
হকের পথে আপনি যদি থাকেন আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করবে, আল্লাহ হকের পক্ষে থাকে।
আবু লাহাবের একটা অভ্যাস ছিল বাবা, সারা রাত্রি ধরে
আবু লাহাবের একটা অভ্যাস ছিল বাবা, সারা
আরও নতুন নতুন ভিডিও এবং অডিও পেতে আমাদের এই এইচপি ডিজিটাল সাউন্ডকে সাবস্ক্রাইব করুন।
ডিউটি করে বেড়াতো, আর ওই সময়তে রাত্রিবেলায় যখন গভীর রাত্রিতে ঘুমাতো, সকাল 9টা না হলে ঘুম থেকে উঠতো না রে বাবা।
না ঘুম থেকে উঠতো না রে বাবা।
এ বাবা, ওই সময় আমার নবী যখন দুনিয়াতে এসেছিল, আমার নবীর আগমনের খবর যখন হয়েছে, ওই সময়তে যেমন একজন আবু লাহাবের বাঁধি, যার নাম হলো সুয়াইবিয়া, এই সুয়াইবিয়া বলেছিল, আমি ওই সময়তে যখনই খবর পেলাম, আমার নবী যখনই খবর পেয়েছে বাবা, উনি দৌড়ে চলে গেলেন।
এ বাবা, ওই সময় আমার নবী দুনিয়াতে এসেছিল, আমার নবীর আগমনের খবর যখন হয়েছে, ওই সময়তে যেমন বাঁধি, যার নাম সুয়াইবিয়া বলেছিল, ওই সময়তে খবর পেলাম, আমার নবী যখন পেয়েছে বাবা, উনি দৌড়ে চলে গেলেন।
দৌড়ে যাওয়ার পরে আবু লাহাবের দরওয়াজায় খটখট করে আওয়াজ দিয়াও।
দৌড়ে যাওয়ার পরে আবু লাহাবের দরওয়াজায় খটখট করে আওয়াজ দিয়াও।
আবু লাহাবের দরওয়াজায় যখন আওয়াজ দিয়েছে, আবু লাহাব বলছে, কে রে আমার ঘুমের কে ডিস্টার্ব করে দিল, আমার ঘুমের কে ব্যাঘাত ঘটালো, আমি তো সকাল 9টা না গেলে উঠি নাও, আজকে দেখি শোবে শোবে সকাল সকাল আমাকে কেন কে জাগাইয়া দিল?
আবু লাহাবের দরওয়াজায় যখন আওয়াজ দিয়েছে, আবু লাহাব বলছে, কে রে আমার ঘুমের ডিস্টার্ব করে দিল, আমার ঘুমের কে ব্যাঘাত ঘটালো, আমি তো সকাল 9টা না গেলে উঠি না, আজকে দেখি শুবে শুবে সকাল সকাল, আমাকে কেন কে জাগাইয়া দিল?
এ বাবা, আবু লাহাব ওই সময় রাগে রাগান্বিত হয়াও নঙ্গা তলোয়ারটাকে নিয়ে দরওয়াজা খুলবে, সামনে দরওয়াজার সামনে যাকে পাওয়া যাবে আর তাকে রেহাই দিব না, সঙ্গে সঙ্গে তার গর্দানটা উড়াইয়া দিব।
এ বাবা, ওই সময় রাগান্বিত হইয়াও নঙ্গা তলোয়ারটাকে নিয়ে দরওয়াজা খুলবে, সামনে দরওয়াজার সামনে যাকে পাওয়া যাবে আর তাকে রেহাই দিব না, সঙ্গে সঙ্গে তার গর্দানটা উড়াইয়া দিও।
এ বাবা, যেমনি বলা ওই সময়তে জানো আবু লাহাব দরওয়াজা এমনি খুলেছিল, আর সঙ্গে সঙ্গে দেখা গেল ওই জায়গাতে যেন তার বাঁধি দাঁড়িয়ে আছে।
এ যেমনি বলা ওই সময়তে জানো খুলেছিল, আর সঙ্গে সঙ্গে দেখা গেল ওই জায়গাতে যেন তার বাঁধি দাঁড়িয়ে আছে।
এ সুয়াইবিয়াকে জিজ্ঞাসা করা হলো, এ সুয়াইবিয়া বলছে, বলে ও ওস্তাদ, আজকে আপনার হাতে লাঙ্গা তলোয়ার আছে, আমি বুঝেছি আপনার ঘুমের ব্যাঘাতটা আমি ঘটিয়ে দিয়েছি, তবে আপনি আমাকে মারবেন, শাস্তি দিবেন, যা করবেন করবেন, আপনাকে একটা খবর দেওয়ার জন্য আমি এসেছি।
এ সুয়াইবিয়াকে জিজ্ঞাসা করা হলো, এ সুয়াইবিয়া বলছে, বলে ও ওস্তাদ, আজকে আপনার হাতে লাঙ্গা তলোয়ার আছে, আপনার ঘুমের ব্যাঘাতটা আমি ঘটিয়ে দিয়েছি, তবে আপনি আমাকে মারবেন, শাস্তি দিবেন, যা করবেন করবেন, আপনাকে একটা খবর দেওয়ার জন্য আমি এসেছি।
ও সুয়াইবিয়া রে, কি খবরটা দিবি তাড়াতাড়ি বলো।
ও সুয়াইবিয়া, কি খবরটা দিবি তাড়াতাড়ি বলো।
সঙ্গে সঙ্গে সুয়াইবিয়া বলে, আবু লাহাব গো, তুমি কি এটা জানো তোমার ভাই আব্দুল্লাহর বেটা দুনিয়াতে জন্ম নিয়েছে, তোমার ভাতিজা দুনিয়াতে এসেছে।
সঙ্গে সঙ্গে সুয়াইবিয়া বলে, আবু লাহাব গো, তুমি কি এটা জানো তোমার ভাই আব্দুল্লাহ বেটা দুনিয়াতে জন্ম নিয়েছে, তোমার ভাতিজা দুনিয়াতে
এ বাবা জিমনি আবার শুয়াইবিয়া বলা, আবু লাহাব সঙ্গে সঙ্গে গেল, হাতে তলোয়ার খানা জমিনে ফেলে দিল, খান খান করে আওয়াজ হয়ে গেল। আবু লাহাব বলছে, বলে সুয়াইবিয়া শোন, আমার ভাতিজা যখন খবর দিয়েছিল, আমি আবু লাহাব সুয়াইবিয়া তোকে আজাদ করে দিলাম, তোকে আমি মাফ করে দিলাম। আবার নবীর জন্য বাবা মাফ করেছিল, আরে শাহাদাতের আঙুলের ইশারা করেছিল। এ বাবা আপনি একটু বুঝবেন, ভালো করে বুঝে যান সোনা মানিকের আমার। ও আম্মাদিরা খেয়াল করুন একটু বাবাও, ও গো মা খালা একটু খেয়াল করে যাও গো মাও। আমার আবু লাহাব দুনিয়া থেকে যখন ইন্তেকাল করে গিয়েছিল, এই আবু লাহাবকে সব
আপন ভাই যিনি হলেন হযরত আব্দুল্লাহ, যিনি হলেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু।
তিনি স্বপ্ন জগতে দেখে ভাইয়ের সঙ্গে কথা বলেছিলেন, ও ভাই আবু লাহাব বলো বলো এখন আল্লাহ তোমার সঙ্গে কি ব্যবহার করেছে? আবু লাহাব বলেছিল, ভাই আব্বাস, আমি আগে যদি জানতাম তবে আমার ভাতিজার কলমা পড়ে মুসলমান হয়ে যেতাম। আল্লাহ আমার সঙ্গে এমন ব্যবহার আল্লাহ করে যাও। আমি ওই সময় আমাকে জানো আগুনের গরম পরানো হয়। এ বাবা আবু লাহাব তিনি বলছিল, ও ভাই আব্বা শোনো, তবে আমাকে আল্লাহ পাক এমন একটা জিনিস আমাকে দেয়, সপ্তাহে একদিন যেইবারের দিনটা হলো সোমবারের শোবে সাথে আল্লাহ আমাকে এই শাহাদাতের আঙ্গুল একটু আমাকে শাহাদ দেয়, মধু দিয়ে দেয়। আর আমি যখন মধুটা আমার জিহ্বাতে লাগাই, আমি যখন একটু চেটে চেটে খাই, আর চেটে খাবার কারণে সেই দিনে আমার আযাব হালকা হয়ে যায়। তার কারণ হলো এটা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, বলে আবু লাহাব রিয়াও, এই জন্য তুমি আমার নবীর জন্য তুমি শাহাদাতের আঙুলটা দিয়াও, আজকে তুমি আজাদ করেছিলে তোমার বাদিকেও, আমার আল্লাহ তাআলা আজাদ করাটাকে পছন্দ করেছেন। জোরে বলে এ বাবা শোনো, আজকে যদি আমার নবীর মহাপতির এটা কারণে যদি আজকে আবু লাহাবের কবর যদি হালকা বাজে হয়ে যায়, এ বাবা বলো আমরা গোলাম নবীর উম্মাত, আর ওই নবীকে যদি আমরা ভালোবাসি, বলো আমাদের কবরে জান্নাত হবে না হবে না? অবশ্যই বাবা জান্নাতের অধিকারী হবে। আমার নবীর সঙ্গে প্রেম ভালোবাসা রাখতে হবে বাবা। যদি তুমি প্রেম রাখতে পারো তোমার জীবন পার হয়ে যাবে, জিন্দেগি তোমার ভালো হয়ে যাবে। মন যদি দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাসতে হয় নবীকে বাস, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, সেই নবীকে মহাবতে ভালোবাসে। মন যদি দিতে হয় নবীকে দিয়া। সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদেন নবী সোনার মদিনায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদেন নবী সোনার মদিনায়। উম্মতেরি দরদি নবী, উম্মতেরি দরদি নবী, সেই নবীকে মহাবতে ভালোবাসিয়া। মন যদি দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। এ বাবা শুনে যাও গো মা খালাও, আবার নবীকে ভালো যদি বাসো তোমার মিজান ভালো হবে, পুলসিরাত ভালো হবে, তোমার হাসর ভালো হবে, তোমার কবর ভালো হয়ে যাবে। এ বাবা আবার নবীর মহাব্বত লাগবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ আগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী আপনি বলে দেন, জগৎবাসীকে জানায়া দেন, আল্লাহকে যদি পেতে হয়, আল্লাহ যদি প্রেম যদি নিতে হয়, আল্লাহর মহাব্বত যদি নিতে হয়, আগে আপনার যেন এতায়াত করে। জোরে বলে, আপনাকে আগে ভালোবাসতে হবে, তবে তার আল্লাহকে পেয়ে যাবে। আর আল্লাহকে যদি তারা পেয়ে যায়, আমি আল্লাহ পাক তার পেছনের সামনের গুনাহ আমি আল্লাহ সব মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা সোনামানি, আব্দুল মুতাল্লিব বলে, আমি ওই সময়তে যখন আমি ঘরের ভিতরে প্রবেশ করিলাম, আমি ঘরের ভিতরে প্রবেশ করার পরে আমার বৌমা আমিনা ইনার কোলে যেন আমার নবী মোস্তফা আছে। জোরে বলো।
এ বাবা, আমার নবী মুস্তাফা কয়জন নারীর দুধ পান করেছিলেন বাবা জানেন?
নারীর দুধ পান করেছিলেন বাবা জানেন?
এ বাবা আপনারা জানেন কয়জন নারী দুধ পান করেছিলেন?
আপনারা জানেন কয়জন নারী দুধ পান করেছিলেন?
আবার নবী বলেন সর্বপ্রথমে আমিনার দুধ পান করেছিল।
আবার নবী বলেন সর্বপ্রথমে দুধ পান করেছিল।
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সোয়াই বিয়ার দুধ পান করেছিলেন।
আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সোয়াই বিয়ার দুধ পান করেছিলেন।
জোরে বলো। এ বাবা, আমিনাকে জিজ্ঞাসা করা হলো, আমিনা তোমার পেট থেকে যে সন্তান জন্ম নিয়েছে আমিনা বলো, আমিনা কি সন্তান জন্ম নিয়েছে?
জিজ্ঞাসা করা হলো, আমিনা, তোমার পেট থেকে যে সন্তান জন্ম নিয়েছে আমিনা বলো, আমিনা কি সন্তান জন্ম নিয়েছে?
আমিনা বলছেন কাদদা খারা মিন্নি নূর।
আমিনা বলছেন খারা মিন্নি
আমিনা বলি না, আমি জানি না আমার বেটা সন্তান না বেটি সন্তান জন্ম নিয়েছে।
সন্তান না বেটি সন্তান জন্ম নিয়েছে।
আমি বলে দিলাম শুনে রাখো জগৎবাসী, একটা নূর যেন বের হয়েছে।
আমি বলে দিলাম, শুনে রাখো জগৎবাসী, একটা নূর যেন বের হয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এ জগৎবাসীরা, আমার পেট থেকে যখন নূরখানা বের হলো, আরে নূর দিয়ে আমি মুলকে শাম পর্যন্ত আমি দেখেছিলাম।
আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, জগৎবাসীরা, আমার পেট থেকে যখন নূরখানা বের হলো, আরে নূর দিয়ে আমি মুলকে শাম পর্যন্ত আমি দেখেছিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি মুলকের শাম পর্যন্ত আমি দেখেছিলাম।
আমি মুলকের শাম পর্যন্ত আমি দেখেছিলাম।
আমার মা আমিনাকে আব্দুল মুতাল্লিব বলছেন, আমিনা রে, ওগো আমিনা, তোমার চোখে কেন পানি?
আমার মা আমিনাকে আব্দুল মুত্তালিব বলছেন, আমিনা রে, ওগো আমিনা, তোমার চোখে কেন পানি?
আমিনা বলো।
আমিনা বলো।
আমিনা বলেন, আল্লাহ আজকে যদি আমার সোনার চাঁদ আল্লাহ তুমি দিয়েছ, ওগো রব্বুল আলামিন আল্লাহ এমন একটা সন্তান আল্লাহ দিয়েছ, চাঁদের গায়ে দাগ আছে, আমার নবীর চেহারাতে দাগ নাই।
আমিনা বলেন, আল্লাহ, আজকে যদি আমার সোনার চাঁদ আল্লাহ তুমি দিয়েছ, ওগো রব্বুল আলামিন আল্লাহ, এমন একটা সন্তান আল্লাহ দিয়েছো, চাঁদের গায়ে দাগ আছে, আমার নবীর চেহারাতে দাগ
এ সোনাবাড়িকে দাও, ওগো আমার মা জননী শোনো গো বা, আমিনাকে জিজ্ঞাসা করা হলো, হবে না তুমি চোখে কেন পানি, তোমার ছেলেটা আমাকে দাও।
দিকে দাও, ওগো জননী শোনো গো আমিনাকে জিজ্ঞাসা করা হলো, হবে তুমি চোখে কেন পানি, তোমার ছেলেটা আমাকে দাও।
আব্দুল মুতাল্লিব তিনি বলেন, আমি ওই সময়তে যখন আমার পোতাটাকে আমি করে নিলাম, আর করে নেওয়ার পরে আমি চলতে লাগলাম কোথায়?
আব্দুল মুত্তালিব তিনি বলেন, আমি ওই সময়তে যখন আমার পোতাটাকে আমি করে নিলাম, আর করে নেওয়ার পরে আমি চলতে লাগলাম কোথায়?
এ বাবা, আমার নবী মুস্তাফাকে নিয়ে চলতে লাগলো।
এ বাবা, আমার নবী মুস্তাফাকে নিয়ে চলতে লাগলো।
কোথায় যাবে আব্দুল মুতাল্লিব তিনি বলেন, আমি চললাম আল্লাহর কাবা জিয়ারত করার জন্য।
কোথায় যাবে আব্দুল মুত্তালিব? তিনি বলেন, আমি চললাম আল্লাহর কাবা জিয়ারত করার জন্য।
জোরে বলো।
জোরে বলো।
আব্দুল মুতাল্লিব তিনি বলেন, আমি আল্লাহর কাবা যখন জিয়ারত করি বাবা, আমি ওই সময় কাবা জিয়ারত করতে আসি, আল্লাহর কাবাকে যেন দেখতে পাওয়া যায়, আমার নবীর দিকে যেন কাবা ঝুঁকে যায়,
আব্দুল মুত্তালিব তিনি বলেন, আমি আল্লাহর কাবা যখন জিয়ারত করি বাবা, আমি ওই সময় কাবা জিয়ারত করতে আসি, আল্লাহর কাবাকে যেন দেখতে পাওয়া যায়, আমার নবীর দিকে যেন কাবা ঝুঁকে যায়,
কাবা যেন ঝুঁকে যায়।
কাবা যেন ঝুঁকে যায়।
এ বাবা, আব্দুল মুতাল্লিব ওই সময় বলে, আমি আল্লাহর কাবাকে জিয়ারত করে নেওয়ার পরে আমার নবী মুস্তাফাকে নিয়ে যখন চলে আসলো, আম্মা আমিনা জিজ্ঞাসা করে, ওগো আব্বু, ওগো আমার শ্বশুর মশাই, ওগো আব্বা জান, আপনি বলুন আপনার পোতার নাম কি আপনি রাখলেন?
এ বাবা, আব্দুল মুত্তালিব ওই সময় বলে, আমি আল্লাহর কাবাকে জিয়ারত করে নেওয়ার পরে আমার নবী মুস্তাফাকে যখন চলে আসলো, আম্মা আমিনা জিজ্ঞাসা করে, ওগো আব্বু, ওগো আমার শ্বশুর মশাই, ওগো আব্বা জান, আপনি বলুন আপনার পোতার নাম কি আপনি রাখলেন?
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবীর নাম রাখা হয়নি বাবা।
আমার নবীর নাম রাখা হয়নি বাবা।
আব্দুল মুতাল্লিব বলেন, আমি নিয়ে গেলাম, আমি নবীর নাম রাখবো ওই সময় আল্লাহর কাবা ঘরের কাছে বসে যখন থাকি বাবা, ওই সময় যেন একটা আসমান থেকে আওয়াজ আসলো, আমি শুনতে পেলাম, বলে আব্দুল মুতাল্লিব, যে ছেলেটাকে তুমি কোলে করে নিয়ে আল্লাহর কাবা জিয়ারত করো, আমি জানিয়ে দিলাম আল্লাহর তরফ থেকে ছেলেটার নাম রাখবে মোহাম্মদ।
আব্দুল মুত্তালিব বলেন, আমি নিয়ে গেলাম, আমি নবীর নাম ওই সময় আসমান থেকে আওয়াজ আসলো, আমি শুনতে পেলাম, বলে যে ছেলেটাকে তুমি কোলে করে নিয়ে আল্লাহর কাবা জিয়ারত করো, আমি জানিয়ে দিলাম আল্লাহর তরফ থেকে ছেলেটার নাম রাখবে মুহাম্মদ,
ছেলেটার নাম রাখবে তুমি মোহাম্মদ, যার নামটা হলো আসমানে আহমদ।
ছেলেটার নাম রাখবে তুমি মুহাম্মদ, যার নামটা হলো আসমানে আহমদ।
এ বাবা, যার নাম আসমানে আহমদ, আপনি নামটা রাখবেন মোহাম্মদ।
যার নাম আসমানে আহমদ, আপনি নামটা রাখবেন মুহাম্মদ।
আমি ওই সময় নাম রেখে দিলাম, আমার নবীর নাম রাখা হলো মোহাম্মদ।
ওই সময় নাম রেখে দিলাম, আমার নবীর নাম রাখা হলো মুহাম্মদ।
আমার নবীকে নিয়েও আব্দুল মোতাল্লিব যখন বাড়ির ভিতরে ঢুকলেন, আমিনা বলছেন, বলে আব্বু গো, আপনার পোতার নামটা রাখলেন, আপনার দাদুর নামটা আপনি কি রেখেছেন?
আমার নবীকে নিয়ে আব্দুল মুত্তালিব যখন বাড়ির ভিতরে ঢুকলেন, আমিনা বলছেন, বলে আব্বু গো, আপনার পোতার নামটা রেখে আপনার দাদুর নামটা আপনি কি রেখেছেন?
মা আমিনার দিকে আব্দুল মোতালেব তাকিয়ে বলে, মা আমিনা রে, অগো মা আমিনা, আমি তোমার বেটার নাম রেখেছি মোহাম্মদ।
আমিনার দিকে আব্দুল মুত্তালিব তাকিয়ে বলে, আমিনা রে, ওগো আমিনা, আমি তোমার বেটার নাম রেখেছি মুহাম্মদ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমিনা যেন একটু মুচকে হাসি দিল।
আমিনা যেন একটু মুচকে হাসি দিল।
এ বাবা, নাম যদি ভালো হয় মা খুশি হয়ে যায়, নাম যদি ভালো হয় আব্বা খুশি হয়ে যায়, বংশের মানুষেরা খুশি হয়ে যায়, দাদু খুশি হয়ে যায়।
নাম যদি ভালো হয় মা খুশি হয়ে যায়, নাম যদি ভালো হয় আব্বা খুশি হয়ে যায়, বংশের মানুষেরা খুশি হয়ে যায়, দাদু খুশি হয়ে যায়।
আমেনা চোখের পানি শুকাই না রে বাবা।
আমি না চোখের পানি শুকাই না রে বাবা, কেন শুকাই না বাবা?
কেন শুকাই না বাবা? এই জন্য শুকাই না আল্লাহ, এই ছেলেটা যদি আমার স্বামী যদি বেঁচে থাকতো, আজকে এই ছেলেটা আব্বা বলে ডাকতো।
এই জন্য শুকাই না আল্লাহ। এই ছেলেটা যদি আমার স্বামী যদি বেঁচে থাকতো, এই ছেলেটা আব্বা বলে ডাকতো।
জোরে বলো।
জোরে বলো।
আবার নয়নের ধারাকে দেখতো, আমার দুনিয়াতে স্বামী নাই, এই জন্য তিনি চোখের পানি ঝরিয়েছিলেন।
আমার নয়নের ধারাকে দেখতো, আমার দুনিয়াতে স্বামী নাই, এই জন্য তিনি চোখের পানি ঝরিয়েছিলেন।
এ বাবা, সেই দিনে তিনি একটু হালকা ঘাসি দিয়াও আব্দুল মোতালেবকে বলেন, বলে আব্বা গো, একটা মনের ভিতরে যে কথা লুকিয়ে আছে, এই কথাটা বলার জন্য আমি যে আপনার সম্মুখে দাঁড়িয়েছি।
এ বাবা, সেদিনে তিনি একটু হালকা হাসি দিয়াও আব্দুল মুত্তালিবকে বলেন, বলে আব্বা গো, একটা মনের ভিতরে যে কথা লুকিয়ে আছে, এই কথাটা বলার জন্য আমি যে আপনার সম্মুখে দাঁড়িয়েছি।
অগো আমিনা, তুমি কি বলবে?
আমি না, তুমি বলবে?
আমিনা বলো।
আমি না বলো।
আমিনা বলছেন, বলে আব্বা, এই নামটা আপনি কেমন করে জানলেন বলন?
আমিনা বলছেন, বলে আব্বা, নামটা আপনি কেমন করে জানলেন বলো?
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এ বাবা, আমিনা বলছে, এই নামটা তো ছিল গোপনে।
আমিনা বলছে, এই নামটা তো ছিল গোপনে।
কেন গোপনে ছিল বাবা?
গোপনে ছিল।
আমিনা বলেন, আমি প্রথম রাত্রিতে আমার গর্ভে যখন এসেছিল, ওই সময় আমি স্বপ্ন জগতে দেখেছিলাম।
আমিনা বলেন, আমি প্রথম রাত্রিতে আমার গর্ভে যখন এসেছিল, ওই সময় আমি স্বপ্ন জগতে দেখেছিলাম।
কি দেখেছিলাম?
কি দেখেছিলাম?
তিনি বলেন, আমি রাত্রিবেলায় আমার কাছে যেন একজন মানুষ এসেছিল।
তিনি বলেন, আমি রাত্রিবেলায় আমার কাছে যেন একজন মানুষ এসেছিল, মানুষ রূপে আসার পরে দেখলাম আমি হাসিন মানুষ, এত সুন্দর দেখতে বাবা।
মানুষ রূপে আসার পরে দেখলাম আমি হাসিন জামিল চেহারাওয়ালা মানুষ, এত সুন্দর দেখতে বাবা। আমি জিজ্ঞাসা করলাম, বাবা আপনাকে তো আমি কোনোদিন চিনি নাও।
আমি জিজ্ঞাসা করলাম, বাবা আপনি কে? আপনাকে আমি কোনোদিন চিনি না।
আমাকে বলেছিল, আমি গো, তুমি চিন্তা করো না আমিনা, ভয়ের কোনো কারণ নয় রে আমিনা।
আমাকে বলেছিল, আমি
আমি তোমাকে মার্ডার করার জন্য আসি নাই, তোমাকে ভয় দেখার জন্য আসি নাই আমিনা, আমি তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। আমি না বলি, বাবা আপনি কে, আপনার পরিচয়টা আপনি দেন। তিনি বলছেন, আমি না আমার পরিচয় দিব, তবে তোমার সঙ্গে কথা যে বলবো। আমি না বলছে, বাবা আপনি কি কথা বলবেন? বলছে, আমি না আগামীতে তুমি নবীর মা হতে চলেছ। অগা আমি না আর একটা কথা বলে যাই, আমি না শুনে রাখো, এই আমি না শুনে যাও, আমি বলি, আমি তোমাকে বলতে আছি, তুমি শুনে যাও। তোমার বাচ্চাটা যখন জন্ম নিবে আমি না, ওই বাচ্চাটার নাম রাখবে তুমি মুহাম্মদ। এই আমি না শোনো, তোমার বাচ্চাটা যখন জন্ম নিবে আমি না, এই দেখো আল্লাহর তরফ থেকে তোমাকে দিয়ে গেলাম একটা সোনার তাবিজ দিয়ে গেলাম। আরে সোনার তাবিজটাও তোমার তাকিয়ার তলে রেখে দিলাম, তোমার বালিশের তলে রেখে দিলাম আমি নাও। যেদিন তোমার বাচ্চাটা জন্ম নিবে সেই দিনে তোমার বাচ্চার গলাতে লটকে দেবে। এ বাবা, আমাদের বাচ্চা যখন জন্ম নেয় তখন আমরা কি করি? মৌলানার কাছে নিয়ে যাই, যাই না যাই না? কেন যাই? বলে মৌলানা রাতের বেলায় ঘুমাতে দেয় না, মাকে ডিস্টার্ব করে। ও মৌলানা একটু আপনি কার পড়ে দেন, তেল ফুঁ দিয়ে দিলাও, যাতে করে বাচ্চাটা যেন রাত্রে বেলায় না কাঁদে। বলে না? আল্লাহ পাক এটা জানে। ওগো হাবিব, আপনি তো দুনিয়ার জন্য কাঁদবেন না নবী গো, আপনি কাঁদবেন শুধু গুনাহগার উম্মতির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবী আমি এই জন্য আপনাকে দিয়াও আমি একটা দলিল বানালাম। কিছু মানুষ বলবে তাবিজ ঝুলানো হলো শিরক বেদাত। এ বাবা আমি প্রমাণ দিব, খবরদার এই কথা বলবে না, শিরক বেদাত বলা যাবে না। আল্লাহ পাক আমার নবীকে যে জান্নাত থেকে একটা সোনার তাবিজ দিয়ে পাঠিয়েছিলেন, জোরে বলো। ওই তাবিজ একটা দোয়া লেখা ছিল রে বাবা। এ মুহাদ্দিসগণ তিনারা বলে দিয়েছেন আমার নবীর জন্য এই তাবিজটাকে দেওয়ানো পাঠানো হয়েছিল বাবা। এই দোয়াটা যদি কোনো বাচ্চার গলাতে লটকে যদি দেওয়া হয়, দোয়াটা লিখে যদি লটকে দেওয়া হয় রে বাবা, তাহলে ওই বাচ্চাটা আর রাত্রে বেলায় কাঁদবে না। এটা আমার নবীর জন্য জগতের বাচ্চার এটা সাদকা। এ বাবা আগে চলো, আমার নবী মুস্তফার নাম রাখা গেল। আমি না বলছেন বলাব্য গো, আমি এইরকম স্বপ্নে রাত্রি বেলায় দেখেছিলাম, সকালবেলাতে আমি দেখলাম যদি স্বপ্নে সত্য হয় তাহলে তাবিজ তো সত্য হবে, হবে না হবে না? আমরা তো রাত্রি বেলায় অনেক স্বপ্ন দেখি, টাকার বস্তা পড়ে পেয়েছি, তাই না?
কি করব, কোথায় লুকাবো? বাক্সে রাখা যাবে না, আলমারিতে রাখা যাবে না। টাকার বস্তাটাকে নিয়ে বিছানাতে ঘুমিয়ে যায়, যেন কেউ চুরি করতে না পারে, চোর যেন জানতে পারে। সকালবেলায় ঘুম যদি ভেঙে যায়, দেখা যায় কুকুরের বাচ্চা নিয়ে শুয়ে আছে। স্বপ্ন কেমন হয়? আমাদের স্বপ্ন এরকম হয়, তাই না? এ বাবা, আমি না বলছি না, আমি যদি রাত্রিবেলাতে স্বপ্নটা দেখলাম, এই স্বপ্নটা আমাকে সত্য করতে হবে। আমি স্বপ্নটা কতটা সত্য দেখেছি, মিথ্যা দেখেছি। আজকে স্বপ্ন যদি মিথ্যা হয়, তাহলে তো সোনার তাবিজ বালিশের তলে থাকবে না, থাকবে বাবা? আমি না বলছেন, আমি ওই সময় সকালবেলাতে তাকিয়াটা যখন উঠালাম, বালিশটা যখন উঠাইয়া দেখলাম বাবা, ওই সময়তে দেখা গেল সোনার তাবিজ পাওয়া গিয়েছিল। আমি না বলেন, আমি সেই দিন থেকে ওই নামটা আমি প্রকাশ করি না, আমি কাউকে বলি নাই, আমি ওই সময়তে কাউকে বলিনি স্বপ্নের খবর। আমার যখন শ্বশুর মশাইকে জিজ্ঞাসা করলাম কি নাম রাখা হলো, তখন নাম বলা হলো মোহাম্মদের নাম বলা হয়েছিল। আমি বলেছিলাম, বলে আব্বু গো, আপনাকে তো আমি নামটা কোনোদিন আমি বলিনি, আপনি কেমন করে জানতে পারলেন? তিনি বলছেন, বলে গামিনারে, হঠাৎ করে আল্লাহর কাবার কাছে যখনই গেলাম, আর কাবার কাছে যাওয়ার পরে আসমান থেকে যেন আওয়াজ আসলো, বলে আব্দুল মুত্তালিব, এই ছেলেটার নাম রাখবে তুমি মুহাম্মদ। তাই মুহাম্মদ নাম রাখা হয়েছে।